অবস্থা কোনো অন্যায়ের সাথে জড়িত হবেন না, কোনো অন্যায় কাজ করবেন না, কারো প্রতি কোনো জুলুম করবেন না। আল্লাহ জুলুমকারীদেরকে ক্ষমা করেন না, মজলুমদের কোনো আর্তনাদ আল্লাহ ফিরিয়ে দেন না। তাই সর্বোচ্চ সচেষ্ট থাকবেন, খুনি হাসিনার কোনো দোষর যাতে কোথাও মাথা ছাড়া দিয়ে উঠতে না। কৃতি সন্তান, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব এম এ গাফফার ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সিনিয়র বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, মতিঝিল থানা যুবদলের সাবেক সফল সভাপতি, রাজপথের প্রিয় মুখ জনাব ইকবাল হোসেন বাবলু ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। ছাত্রদলের সাবেক সোনালী ফসল, ছাত্রদল ঢাকা আলিয়ার সাবেক সফল সভাপতি, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। শাহবাগ থানা যুবদলের বিপ্লবী আহ্বায়ক দিদারুল ইসলাম বাবু, সংগ্রামী সদস্য সচিব লুৎফুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সৈকত সহ শাহবাগ থানা যুবদলের সাবেক শাহবাগ থানা যুবদলের বিপ্লবী আহ্বায়ক হাজী বিল্লাল, শাহবাগ থানা যুবদলের সংগ্রামী সদস্য সচিব মোয়াজ্জেম হোসেন তপন ভাই সহ যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, শাহবাগ রমনা থানা যুবদলের এবং বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ 17 বছর যাবৎ আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের দীর্ঘ 17 বছর আন্দোলনের সফলতা হলো জুলাই বিপ্লব। এই বিপ্লবে ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে আমরা খুনি ফ্যাসিস্ট ভোটচোর মাফিয়া হাসিনা সরকারকে এই দেশ থেকে উৎখাত করে বাইরে, দেশের বাহিরে ভারতে চলে যেতে বাধ্য করেছি। তার আদি জন্মস্থান, তার পিতার জন্মস্থান হিন্দুস্তানে। খুনি হাসিনা যদিও এই দেশ থেকে পালিয়ে যায়, কিন্তু তার দোসররা এখনো বিভিন্ন পাড়া মহল্লায় ঘুরে বেড়াচ্ছে, অবস্থান করছে। তারা আবার তাদের পুরনো রূপ ফিরিয়ে আনার চেষ্টায় নিয়োজিত। আমরা রমনা থানা যুবদলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। রমনা থানা একটা ব্যবসায়িক এলাকা এবং অফিস অধ্যুষিত এলাকা। তাই এখানে আমাদের রমনা থানা যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দের সর্বপ্রথম কাজ হবে স্বৈরাচারে খুনি হাসিনা দোসররা যাতে কোথাও কোনো মিছিল, মিটিং, কোনো রকমের কোনো আলোচনা সমালোচনা জবাব দেওয়ার মতো কোনো সুযোগ যাতে তারা না পায়, কোথাও যাতে তারা দাঁড়াতে না পারে, কোনো রকমের কোনো দেশকে অস্থিতিশীল করার জন্য কোনো কর্মকাণ্ড তারা করতে না পারে, সেই দিকে অবশ্যই রমনা থানা যুবদল খেয়াল রাখবেন। আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই খুনি ফ্যাসিস্ট হাসিনা যদিও এই দেশ থেকে চলে গিয়েছে, কিন্তু তার ষড়যন্ত্র এখনো থেমে নাই। সে প্রতিনিয়ত সচেষ্ট এবং সর্বোচ্চ ভূমিকা পালন করে যাচ্ছে। কিভাবে এই দেশকে অস্থিতিশীল করা যায়, কিভাবে গৃহযুদ্ধের দিকে ধাবিত করা যায়, কিভাবে আমাদের ভিতরে দাঙ্গা লাগানো যায়, তারই ধারাবাহিকতায় দেখেন স্বৈরাচারী খুনি হাসিনার আরেক দোসর ইসকন, এই ইসকনকে দিয়ে দেশকে একটা অরাজনৈতিক একটা সরকারকে অস্থিতিশীল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিল খুনি হাসিনা।
আমাদের এই দেশ 90% মুসলমানের দেশ, 7% হিন্দু ভাইরা বসবাস করে, তারা ওই দেশের নাগরিক। প্রতিটা নাগরিক এই দেশের সমান রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করে আসছে। তারপরও আমরা হিন্দুদের যখন পূজা হয়, তাদের মন্দিরে পাহারা বসাই, তাদের সর্বোচ্চ নিরাপত্তার ভূমিকা পালন করি। কিন্তু তারা আমাদের মসজিদে হামলা করে, আমাদের জাতীয়তাবাদী দলের একজন আইনজীবীকে তারা হত্যা করার পরেও তারা রাষ্ট্রবিদ্বেষী একজন ষড়যন্ত্রকারী চিন্ময় দাসকে গ্রেপ্তার করার কারণে মোদী সরকার এবং খুনি হাসিনা মিলে এই দেশে বিভিন্ন অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে। তারই ধারাবাহিকতা তারা আগরতলা বাংলাদেশ দূতাবাসে হামলা করিয়েছে, দিল্লিতে হামলা করিয়েছে, আমাদের পতাকাকে অপমানিত করেছে। আমরা খুনি হাসিনা এবং কসাই নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা বীরের জাতি, আমরা বাঙালি জাতি, আমরা কারো কাছে হার মানি না, আমরা ভয় করি একমাত্র আল্লাহকে ইনশাআল্লাহ। যদি দেশের প্রয়োজন হয়, আমরা প্রয়োজনে দেশের জন্য জীবন দিব ইনশাআল্লাহ। তারপরে খুনি হাসিনা এবং তার দোসরদের কোনো ষড়যন্ত্র আমরা এই দেশে সফল হতে আর দিব না ইনশাআল্লাহ। সর্বোপরি আমি যুবদলের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমরা যুবদল হলো বিএনপির প্রাণ। 17 বছর যুবদল রাজপথে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছে, আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই। আমাদের আন্দোলনকে যদি সফল করতে হয়, চূড়ান্ত বিজয় তার মধ্যে নিয়ে যেতে হয়, যুবদলের প্রতিটা নেতাকর্মী সর্বদা অন্যায়ের সাথে কোনো আপোষ করবেন না, ন্যায় পথে চলবেন। কোনো রকম কোনো অন্যায়, অবিচার, দুঃশাসনের বিরুদ্ধে আপনারা জড়াবেন না। সর্বদা অন্যায়ের বিপক্ষে থাকবেন, ন্যায়ের পক্ষে থাকবেন। কোথাও কোনো সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক ব্যবসা করবেন না, এই ব্যবসার সাথে কেউ জড়াবেন না। ইতিপূর্বে আওয়ামী লীগ এই ধরনের ব্যবসা করতে গিয়ে জনতার কাছে আজকে তারা গণঘৃণিত দলের রূপ লাভ করেছে। আমাদেরকে সর্বদা মাথায় রাখতে হবে, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই দেশের সকল শ্রেণী পেশার লোক যেভাবে ভালোবাসে, আমরা যুবদল যাতে এই দেশে ওনার উত্তরসূরি হিসাবে আমাদেরকে যাতে মানুষ সেইভাবে ভালোবাসে, সেইভাবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। মাথায় রাখবেন, কোনো